আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে, বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন, তাদেরকে আমি অভিনন্দন জানাই।
প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টকশোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা বীর মুক্তিযোদ্ধা lieutenant colonel Shariful Haque Dalim. Major Dalim Sheikh Mujibur রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত। লাইভে ৫০ বছরের সব উত্তর দিয়েছেন তিনি। ৫ জানুয়ারি রাতে বিশেষ লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম। শিরোনামের লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টকশোটি মুহূর্তেই ভাইরাল হয়। টকশোর শুরুতে মেজর ডালিম ২৪ এর গণ অভ্যুত্থানের নৈপথ্যের নায়ক ছাত্র জনতাকে আংশিক বিজয় অর্জনের লাল শুভেচ্ছা জানান। এরপর তিনি একে একে ৭৫ হত্যাকাণ্ডের নৈপথ্যের কারণ বিস্তারিতভাবে তুলে ধরেন। মেজর ডালিম বলেন, ১৫ই আগস্ট এর সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায়। এই বীর বিক্রম বলেন, ৭ দফাতে চুক্তির ৭টা ক্লজ পড়ে সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কদদরাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব। এছাড়াও তিনি শেখ মুজিবের জুলুমের মাত্রা কতটা তীব্র ছিল তা বলতে গিয়ে বলেন, মুজিবের স্বৈরাচারী আচরণে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল আর জুলুমের অবসানের জন্য। ১৫ই আগস্টের ঘটনা নিয়ে মেজর ডালিম আরও বলেন, মুজিব তো মারা যায়নি, মুজিব একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে। সেনা অভ্যুত্থান তো আর খালি হাতে মার্বেল খেলা না, ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুপক্ষেই। তিনি বলেন, মুজিবের মৃত্যুর খবর জানার পর আর বাকশালের পতনের খবর জানার পর শহর বন্দর গ্রামের লাখ লাখ মানুষ আনন্দ মিছিল বের করল।
মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে। এখন হতে সারা দেশে সামরিক আইন জারি করা হলো।
যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আসে। এভাবেই জনস্বীকৃতি পেয়েছিল ১৫ই আগস্টের বৈপ্লবিক সামরিক অভ্যুত্থান। Desk report, Ajbarta, Dhaka.